কিছু মানুষের উত্থানের গল্প শুনলে আসলেই চমকে যেতে হয়, যেমন অ্যাক্টর রনিত রয়ের গল্প। নায়ক হিসেবে নিজের ক্যারিয়ার শুরু করলেও টাকার অভাবে বাধ্য হয়ে তাকে করতে হয়েছিল আমির খানের বডিগার্ড হিসেবে কাজ। এমনকি যার কাছে একসময় খাবার কেনার টাকা পর্যন্তও ছিল না। বলিউড ইন্ডাস্ট্রিতে এই লোকটার পা রাখার গল্প এবং এখানে চড়াই উতরাইয়ের গল্প রীতিমতো সিনেমার মতোই সারপ্রাইজিং। রনিত রয় বেঙ্গালি এক পরিবারে জন্মগ্রহণ করেন এবং স্কুলের পাঠ চুকিয়ে তিনি হোটেল ম্যানেজমেন্টে স্নাতক সম্পন্ন করেন। এরপর মুম্বাইয়ের সি রক হোটেলে ওয়েটারের কাজ শুরু করেন। বাসন পরিষ্কার করা, বারটেন্ডিং সহ হোটেলের সমস্ত দায়িত্ব পরিচালনার কাজ ধীরে ধীরে করতে থাকেন। তবে ফিল্ম মেকার সুভাষ ঘাই তার বাবার খুব কাছের বন্ধু হওয়ায় মুম্বাইতে সে সুভাষ ঘাইয়ের বাসাতেই থাকতো, আর সেখান থেকেই অ্যাক্টর হবার ভূত তার মাথায় চাপে। কিন্তু তার বাবা চাইতেন ছেলে অভিনয়ের পাশাপাশি অন্য কিছু করুক, আর সেজন্য তাকে হোটেলের কাজটা করে যেতে হয়। বাট হুট করে তার বাবা এই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর হোটেলের কাজটি ছেড়ে দিয়ে পুরোপুরি নায়ক হবার স্বপ্নে মনোনিবেশ করেন। প্রথমে তিনি সুভাষ ঘাইয়ের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ শুরু করেছিলেন, কিন্তু সুভাষ ঘাইয়ের সঙ্গে তার মনোমালিন্য হলে সেটা ছেড়ে দেন তিনি এবং একটা অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানিতে কাজ শুরু করেন। সেখানে মডেলিং হিসেবে নিজের ক্যারিয়ার নতুন করে শুরু করেন। এরপর 1992 সালে জান তেরে নাম এই ফিল্ম দিয়ে বলিউডে ডেবু করেন। প্রথম মুভি দিয়ে একদম বাজিমাত, সুপার ডুপার এই হিট মুভি দিয়ে তিনি ভেবেছিলেন তিনি হয়তো সুপারস্টার হয়ে যাবেন, গাড়ি বাড়ি সব কিনে লাক্সারিয়াস লাইফ লিড করবেন। কিন্তু তার ভাগ্যে লেখা ছিল অন্যরকম এক কষ্টের কাহিনী। জান তেরে নাম হিট হলেও বাকি যেই মুভিগুলোতে তিনি কাজ করছিলেন সেগুলো হয়েছিল সব ফ্লপ। এরপর আস্তে আস্তে তার ফিল্মের অফার আসা বন্ধ হয়ে যায়, হাতে আর কোনো কাজই থাকে না তার। ঠিক তখনই মানে 1997 সালে সে একটা আশার আলো দেখতে পায়, কারণ সুভাষ ঘাই তখন পরদেশ মুভি ডিরেক্ট করছিল এবং কথা ছিল তাকেই নিবে সেকেন্ড লিড অ্যাক্টর হিসেবে। কিন্তু লাস্ট মোমেন্টে তাকে বাদ দিয়ে অপূর্ব অগ্নিহোত্রীকে কাস্ট করা হয় এবং এই মুভিটা হাতছাড়া হওয়ার পর বলিউডে তার ফিল্মি ক্যারিয়ার একদম শেষ হয়ে যায়। এদিকে ফিল্মে আসার আগেই রনিত বিয়ে করেছিলেন, ছিল তার একটা মেয়েও, কিন্তু ইন্ডাস্ট্রিতে কোনো কাজ না পাওয়ায় প্রচণ্ড অর্থ কষ্টে ভুগতে হয় তাকে। ইনফ্যাক্ট টাকার অভাবে তিনি বাংলাদেশে এসেও কিন্তু কাজ করেছিলেন। নায়ক মান্নার সঙ্গে শেষ বংশধর সিনেমায় তিনি অভিনয় করেছিলেন। এনিওয়ে, তবে এইসব কাজ দিয়ে তিনি সংসার ঠিকমতো চালাতে পারছিলেন না এবং ডিপ্রেশনে তিনি এই কারণে এতই বেশি ডুবে গিয়েছিলেন যে নিষিদ্ধ জিনিসপত্র সেবন করতে লাগলেন। আর এরপর তার প্রথম স্ত্রী তাকে ছেড়ে চলে যায়। ইনফ্যাক্ট তার লাইফে অর্থকষ্টে সে এতটাই ভুগতে থাকেন যে খাবার কেনারও পয়সা থাকতো না। এমনও দিন পার হয়েছে যে পাউরুটি পানিতে ভিজিয়ে তাকে খেতে হয়েছে। বলিউডে ফিল্মে ক্যারিয়ার শেষ হয়ে যাওয়ার পর তিনি চিন্তা করতে লাগলেন কি করবেন, আর সেই চিন্তা থেকে কষ্ট মষ্ট করে টাকা পয়সা ধার করে তিনি বিজনেস শুরু করেন। বডিগার্ডের বিজনেস মানে সিকিউরিটি অ্যান্ড প্রোটেকশন এজেন্সি খুলেন। প্রথম দিকে তিনি নিজেই বডিগার্ড হয়ে গিয়েছিলেন। তিনি এক ইন্টারভিউতে বলেছিলেন সে সময় সিচুয়েশন এমন ছিল যে যারা তার কম্পিটিটর ছিল, যারা লাইনে দাঁড়িয়ে তার অটোগ্রাফ নিত, তাদেরকেই তার নিরাপত্তা দিতে হচ্ছিল। আমির খানের 2 বছর ধরে তিনি নিজেই বডিগার্ডের দায়িত্ব পালন করেছিলেন। এছাড়া সালমান খান, অমিতাভ বচ্চন, মিঠুন চক্রবর্তী, শাহরুখ খান এইসব বড় বড় স্টাররাও তার কোম্পানি থেকে বডিগার্ড নিয়েছিল। তবে অ্যাক্টিং ক্যারিয়ারে তার টার্নিং পয়েন্টটা চলে আসে একতা কাপুরের কারণে।
একতা কাপুর তাকে আবার অ্যাক্টিংয়ে ফিরিয়ে আনেন, তবে সেটা বড় পর্দায় নয়, ছোট পর্দায় সিরিয়াল কাসৌটি জিন্দেগিকে এই সিরিয়ালে অভিনয়ের মধ্য দিয়ে। এরপর একের পর এক তিনি অনেকগুলো সিরিয়ালে কাজ করতে থাকেন। আর 2010 সালে সনি টিভির পপুলার কোর্টরুম ড্রামা কেডি পাঠক এই চরিত্রে অভিনয়ের পর তিনি ব্যাপক সাড়া ফেলে দেন। ধীরে ধীরে তিনি একের পর এক মুভির কাজের অফারও পান। Student of the Year, Two States, Boss, Ugly, Shamshera, Liger, Shehzada সহ অনেক মুভিতে কাজ করেছেন। আর তার বিষয়ে আপনি আরেকটি ইনফরমেশন জানলে অবাক হবেন। হলিউডের জিরো ডার্ক থার্টি এই সিনেমায় তিনি কাজের অফার পেয়েছিলেন। এমনকি বিনা অডিশনে তাকে নেওয়ার ইচ্ছা ছিল ফিল্ম মেকার্সের, কিন্তু স্টুডেন্ট অব the year এই সিনেমার শুটিংয়ের জন্য তিনি কাজ করতে পারেননি। কারণ জোহারকে রিকোয়েস্ট করেও তিনি শুটিং পিছাতে পারেননি, আর এই কারণে তার হলিউডে সেই মুভিটাও করা হয়নি। পার্সোনাল লাইফে রনিত 2003 সালে আবার বিয়ে করেন অ্যাক্ট্রেস এবং মডেল নীলাম সিংকে। বর্তমানে এই হ্যাপি কাপলসের ঘরে রয়েছে এক ছেলে এবং এক মেয়ে। যাই হোক, রনিত রয় আজ নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে সাফল্যের চূড়ায় পৌঁছে গিয়েছেন। বারবার ভেঙে পড়ে আবার নতুনভাবে সবকিছু শুরু করেছিলেন। আর তার লাইফের এই স্ট্রাগল স্টোরিটাই অনেকের জন্য ইন্সপায়ারিংও হতে পারে।